ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়াইল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া ইমামিনা ওয়া কুদওয়াতিনা ওয়া কায়েদিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা বর্তমানে মক্কায় অবস্থিত যে সমস্ত পাহাড় রয়েছে তার মধ্যে ঐতিহাসিক পাহাড় সমূহের মধ্যে অন্যতম পাহাড় হচ্ছে এই জাবালুন নূর। পাহাড়টির নাম হচ্ছে কি? জাবালুন নূর। ওই যে আমরা লোকজন দেখছি, দেখেন উঠেছে, ঠিক ওই পাহাড়ের উপরে একটা গর্ত আছে, সেই গর্তটাকে বলা হয় গারে হেরা। সে ওই গর্তের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতে ধ্যানে মগ্ন থাকতেন ওহী নাজিল হওয়ার পর। আর এত বড় পাহাড়, এই যে দেখেন এখন হচ্ছে রোড করেছে, সরকার করুক অথবা বেসরকারি ভাবে করুক, এখন রোড করেছে, কিন্তু আগে এই সমস্ত রোডের ব্যবস্থাও ছিল না। সে ওই পাহাড়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কাছে খাবার পরিবেশন করতেন। দেখছেন এত বড়, আবার মক্কায় থেকে আসতেন হেঁটে হেঁটে, ওই যে মক্কায় কাবা ঘরের কাছে তার ই ছিল, বাড়ি ছিল, সেইখান থেকে হেঁটে এসে এত দূরে স্বামীর জন্য খাবার পরিবেশন করতেন। সুতরাং এর দ্বারা বোঝা যাচ্ছে যে আমাদের বোনদের উচিত স্বামীর খেদমত করা, স্বামীর কষ্টে যাতে কষ্ট না পায় এইদিকে খেয়াল রাখা। এইটা এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সর্বপ্রথম জীবনে ওহী নাজিল হয়ে যার মাধ্যমে তিনি নবুয়ত লাভ করেছিলেন, নবী হয়েছিলেন, সেই জাবালে নূর। এই জাবালে নূরে ওই গারে হেরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মগ্ন ছিলেন। সেখানে জিবরিল আমিন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলিঙ্গন করলেন, ইকরাইয়া মুহাম্মদ চেপে ধরলেন। তিন তিনবার তিনি বললেন পড়তে পারেন না। অবশেষে মানে জিবরিলের সাথে সাথে তিনি পড়লেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেমে আসলেন, নেমে বাসায় গেলেন, খাদিজার কাছে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, প্রচণ্ড গরম, কিন্তু এতটাই জিবরিলকে দেখে তিনি ভয় পেয়েছেন, ভয়ে থরথর করে কাঁপছে যে আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুদ্ধিমতী ছিলেন, তিনি বললেন যে আপনি চিন্তা করেন না, কশিন কালো আল্লাহ আপনাকে ক্ষতি করতে পারেন না, কারণ আপনি মেহমানের সম্মান করেন, অসহায় মানুষের সাহায্য করেন, আপনি সকলকে ভালোবাসেন, কেন আল্লাহ আপনার ক্ষতি করবেন? তবে আমার ভাই ওয়ারাকা বিন নাওফেল চাচাতো ভাই, আমি তার কাছে আপনাকে নিয়ে যাব, সে তার এই ব্যাপারে অভিজ্ঞতা আছে, সে আপনি বলবে। ওয়ারাকা বিন নাওফেলের কাছে খাদিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন। ওয়ারাকা বিন নাওফেলের কাছে যখন এই ডিটেলস ঘটনা বর্ণনা করা হলো, তখন এই রাসূল ওয়ারাকা বুঝে নিলেন ইনি হচ্ছে সেই জিবরিল, যেই জিবরিল হচ্ছে আমাদের নবী মুসা ঈসার কাছে এসেছিলেন। তো বলছে ভয়ের কোনো কারণ নাই, তবে আমি একটা আশঙ্কা করছি, ইতিপূর্বে জিবরিল যার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে এসেছে, ওই অনুপাতে মানুষকে যখন ডাক দিয়েছে আল্লাহর পথে, তখন মানুষেরা তার শত্রু হয়ে গেছে।
যে আমারও এটা ভয় হচ্ছে যে এইটার অনুপাতে রাসূল এখন নতুন জীবন গঠন করলেন, নতুন ধাঁচে চলবেন আল্লাহর অর্ডারে। এটা যখন আল্লাহর পক্ষ থেকে ওহী অনুপাতে মাসুম মানুষের কাছে প্রচার করবেন, তখন মানুষেরা তার শত্রু হয়ে যাবে, এমনকি একসময় তার দেশ থেকে তাকে বিতাড়িত করবে মাতৃভূমি থেকে। তবে ওই সময় যদি আমি জীবিত থাকি তাহলে অবশ্যই আমি মুহাম্মাদকে সাহায্য করব। ঠিক ওয়ারাকা বিন নাওফেলের কথাগুলো বাস্তব মানে রূপ নিয়েছিল। একসময় রাসূল আলামিন ছিলেন, সকলেই তাকে মহাব্বত করত, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ওহী যখন প্রচার করলেন, তার স্বয়ং চাচা আবু লাহাব রাসূলকে পাথর নিক্ষেপ করলেন, তাব্বাইয়া মুহাম্মদ, তার মানে শত্রু হয়ে গেল আপন চাচাই রাসূলকে কত মারলো। কাবা ঘরে নামাজ পড়ার সময় একবারে মানে গরু ছাগল মরে গেছে, বস্তায় ভরি ওই পচা নাড়ি ভুড়ি নিয়ে এসে এই ঘাড়ের উপরে চাপা দিত। এবার যখন তিনি নামাজ পড়ে উঠতেন এই গামছা দিয়ে টানতো, তখন ফাতেমা চিৎকার করে ডাকতো যে আমার বাবারে তোমরা মারো কেন? এত কষ্ট তিনি স্বীকার করেছেন। অবশেষে মাতৃভূমি থেকে চলে গেলেন। তো এইটি হচ্ছে ভাইরা আমার সেই মানে জাবালে নূর, যেখানে গারে হিরা অবস্থিত। এইখানে উপরে উঠাটা কোনো হচ্ছে ফজিলতপূর্ণ কাজ না, এই জায়গাটা স্বতন্ত্র কোনো ফজিলত নাই, এই জায়গার কোনো বরকত নাই। অনেকে এখানে উঠে, আমি একবার উঠেছিলাম, ওই পাকিস্তানি আর তুরস্কের লোকেরা মিলাদ পড়তে শুরু করেছে, ইয়া নবী সালাম আলাইকে, ইয়া রাসূল সালাম আলাইকে, ওইখানে শুরু করে দিয়েছে। ওই তো। সুতরাং এগুলো হচ্ছে বেদাতি মানে কর্মকাণ্ড। জাস্ট আমরা ইতিহাস দেখলাম, আমাদের টাইমও শর্ট, আমরা আল্লাহ চাইতে সময় থাকে হয়তো এক সময় জাস্ট একটু দেখার জন্য যে ইসলামের জন্য কত কষ্ট করেছে, এটাই আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত স্থানগুলো দেখার মাধ্যমে যেন আল্লাহ ইসলামের প্রতি আমাদের দরদ ভালোবাসা এটার জন্য আল্লাহ বৃদ্ধি করে দেন। হাদা ওয়াল্লাহু আলাম, সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।